10 পাউন্ডের একটি কেকই ফিনিশিং দিয়ে নিজেই আবার নষ্ট করে ফেললাম। কেন এমন করতে হলো তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমার পরিচিত এক আপু আমাকে নক করে এবং বলে তার কলেজের প্রোগ্রামের জন্য একটি 10 পাউন্ডের কেক লাগবে। তো কেকটি বানিয়ে দিতে হবে ভ্যানিলা ফ্লেভারের। তো এরপরে আপু আমাকে বেশ কয়েকটা ডিজাইন দেখায়, তো আমিও অর্ডারটা নিয়ে নেই। যদিও অর্ডারটা নিয়ে আমি বেশ টেনশনে ছিলাম, কারণ হচ্ছে এই প্রচণ্ড গরম, যেখানে গরমের জন্য আমরা নিজেরাই ঠিক থাকতে পারছিলাম না, তো সেখানে কেক নিয়ে এক মহা বিপদে পড়লাম। এই গরমে ক্রিম স্টিপ থাকবে তো, আর এত বড় কেক ফ্রিজে কিভাবে রাখবো সেটাও ছিল আরেকটা টেনশন। আর আমার মতো প্রতিটা বেকারিরই এক চিন্তা, এই গরমে ক্রিম ঠিকমতো স্টিপ থাকতে চায় না। অন্য সময় হলে এগুলো নিয়ে টেনশন করতে হতো না, কিন্তু এবার আমি একটু ভয় পেয়েছিলাম, কারণ এতগুলো মানুষ এই কেকটি খাবে। তো সেক্ষেত্রে আপু বলেছিল যে আপুর আসলে অনেকটাই মান সম্মান নির্ভর করছে আমার উপরে। তো আমিও বেশ দুশ্চিন্তায় ছিলাম যে আসলে আমি ঠিকমতো পারবো তো। এর থেকেও বড় অর্ডারের কাজ আমি করেছি, কিন্তু এবার গরমের জন্য খুব বেশি টেনশনে ছিলাম। আপুকে আমি বলেছিলাম যে আপু, এই গরমে আমি আসলে করতে পারবো কি না জানি না, ক্রিম যদি স্টিপ না থাকে তাহলে আমার জন্য অনেক বড় সমস্যা হয়ে যাবে। তো আপু বলেছিল যে আপনার উপর আমার ভরসা আছে, আপনি খুব ভালোভাবেই করতে পারবেন, তো আপনি আমার অর্ডারটা রাখুন। তো আমি একে একে 2 পাউন্ড করে 5টি কেক বানিয়ে রাখি এবং বানিয়ে সেটাকে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দেই। তো ওভারনাইট ফ্রিজে সেট করার পরে আমি কেক ডেলিভারি দেওয়ার 2 ঘন্টা আগে কেক ফ্রিজ থেকে বের করি। তো যখন কেক সেট করে বোর্ডে প্রায় ফিনিশিং দেওয়া শেষ হলো, তো তখন মনে পড়লো, হায় এ কী করলাম, কেকের তো বেস সাদা ছিল না। তারপরে যথাসম্ভব সাদা ক্রিম কেক থেকে তুলে তাদের রেফারেন্স পিকের যে কালারটা ছিল সেই কালারটা দেওয়ার চেষ্টা করলাম। তো এখানে আমার অনেকটা সময় এক্সট্রা লেগে গেল, কিন্তু তারপরেও করতে তো হবে। কেকের মধ্যে যে লোগোটা আমি সেট করেছি এটা হচ্ছে নন এডিবেল একটি পিক, এটি খাওয়া যাবে না। তো এটি আমি বাহির থেকে প্রিন্ট করে এনে সেট করেছি। তো এরপর আপু আমাকে কিছু লেখা দিয়েছিল, তো সেই লেখাগুলো আমি আস্তে আস্তে লিখে ফেলি। আর আসলে আমি বুঝতে পারছিলাম না লেখাগুলো কোন জায়গা থেকে লিখব, যেহেতু আমাকে আরও ফ্লোরাল কাজ করতে হবে। তো এরপরে আমি ফ্লোরাল কাজগুলো করা শুরু করে দিলাম। তো আপনারা যারা দেখছেন তারা বুঝতে পারবেন ক্রিমটা কিন্তু আমার অনেকটাই নরম হয়ে গিয়েছিল। তো আমাকে আসলে বারবার ক্রিমটা ফ্রিজিং করে করে তারপর কাজটা করতে হয়েছে। তো এই ফুলটা তো আমি আসলে ভালোভাবে করতেই পারছিলাম না, বারবার ক্রিমটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো তারপরেও আমি ভালোভাবে করতে পেরেছি। আসলে এই কেকটি করতে গিয়ে আমার বেশ বেগ পোহাতে হয়েছে। আর সাইডের কাজ করতে গিয়ে এই ফুলটা আসলে আমি দিতেই পারিনি। তো বর্ডারের কাজটা শেষ করে আমি আপুকে ফোন দিয়েছিলাম যে আপু, আসলে এই চেরি ফুলটা আমি সাইডে কোনোভাবেই বসাতে পারছিলাম না। তো আপু বলল আপনার যেভাবে সুবিধা হয় আপনি ঠিক সেভাবেই করে দেন আমাদের। এরপরে আমি পাশে 1M nozzle থেকে ছোট ছোট ফুল করে দেই।
তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেকটা কেমন হলো। আমি আসলে বেশ ভয় পেয়েছিলাম, কিন্তু তারপরেও যে আমি কেকটি ভালোভাবে ডেলিভারি দিতে পেরেছি, তো এটা ভেবেই আমার খুব আনন্দ লাগছে। তো কেকটার রিভিউ আপুর কাছে জানতে চাওয়ার পর আপু বলল যে কেকটি অনেক ভালো হয়েছে, আপুদের টিচাররা প্লাস স্টুডেন্টরা অনেক বেশি পছন্দ করেছে। তো যা শুনে আসলে আমার মনে হয়েছে যে আমার যতটা কষ্ট সবই সার্থক হয়েছে। তো কেউ যদি আমার পেজটা ভিজিট করতে চান, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই আমার পেজটি ভিজিট করবেন। আর বরিশালের মধ্যে যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমার পেজে ইনবক্স করবেন। তো অনেকেই আমাকে ইনবক্স করেছেন যে আমি কেন ভিডিও আপলোড দিচ্ছি না। আসলে আমি ব্যস্ত এবং অসুস্থতার কারণে অনেক দিন পর্যন্ত ভিডিও আপলোড দেওয়া হয় না। তো এরপর আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড দিতে। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, bye bye.